Welcome Zugnu Fashion. বন্ধুরা যাই হোক, আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটি থাকবে আমরা বিভিন্ন ধরনের স্টাইলিশ যে স্কার্টগুলো হয় সেই স্কার্টগুলো আপনাদেরকে আজকে যে বিভিন্ন ধরনের স্টাইলিশ স্কার্টগুলো হয় স্কুল ইউনিফর্ম বা ক্যাজুয়াল ব্যবহারের জন্য যে সমস্ত স্কার্টগুলো ব্যবহার হয়, আজকে সেই স্কার্টগুলো আপনারা কিভাবে কাটিং করবেন এবং স্টাইল কিভাবে চেঞ্জ করবেন এবং ডিজাইন নতুন নতুন ডিজাইন কিভাবে ওখানে দেবেন সেটারই আমি একই ফর্মুলার মধ্যে সমস্ত কিছু দেখিয়ে দেবো। বন্ধুরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কোথাও কোনো রকম স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনাদের এখানে বুঝতে সমস্যা হতে পারে। তো বন্ধুরা চলুন খুব সহজভাবে আপনাদের আজকে আমি বুঝিয়ে দেবো। প্রথমত আমাদের দেখতে হবে স্কার্টটা কি। স্কার্ট আমার আজকে যে স্কার্টের আপনাদের ফর্মুলা দেবো সেই স্কার্টটা কিন্তু বিভিন্ন স্কুল ইউনিফর্মে লাগে, বিভিন্ন কলেজ ইউনিফর্ম লাগে। এই ধরনের স্কার্টগুলো ম্যাক্সিমামটা আমাদের বিদেশি স্কুলগুলোতে খুব সুন্দর চলে। তো আমাদের ইন্ডিয়াতেও বিভিন্ন বেশ হাইফাই স্ট্যান্ডার্ড যে স্কুলগুলো আছে, যে স্ট্যান্ডার্ড কলেজগুলো আছে, সেগুলো কিন্তু এই ধরনের স্কার্টগুলো ব্যবহার হয়। তো চলুন এই ধরনের স্কার্ট আপনারা কিভাবে কাটিং করবেন এবং নতুন ডিজাইন আপনি নিজের মাথা থেকে কি করে বের করবেন আজকে আমি একই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। তো চলুন, প্রথমত আমাদের যে কাজটা করতে হবে স্কার্টের মাপগুলো আমি লিখে দিচ্ছি। প্রথমত স্কার্টের মাপ হয়, তো বন্ধুরা স্কার্টের মাপ আমরা সাধারণত দুটো নিই, এক ঝুলের মাপ আর দুই হচ্ছে কোমরের মাপ। এই দুটো মাপ হলেই আপনারা যে কোনো ধরনের স্কার্ট আমরা কাটিং করতে পারবেন। তো চলুন আমরা দেখিয়ে দিই এই দুটো মাপ থেকে কি করে আমরা কাটিংগুলো করব। তো বন্ধুরা এখানে যেহেতু আমরা স্টাইলিশ স্কার্ট বানাবো সেক্ষেত্রে স্কার্ট কিন্তু দু ধরনের হয়, এক প্লেন রাউন্ড এক কাটিংয়ে হয়, আর দুই যখন আমরা কোনো ডিজাইন করব, স্কার্টে পকেট করব, লুপের জন্য বেল্ট ভরার জন্য লুপ করব, তখন কিন্তু সেক্ষেত্রে আমাদেরকে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট আলাদা করে কাটতে হবে। এখানে অনেকের প্রশ্ন আসতে পারে, স্যার স্কার্টের আবার ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট কী আছে, কাট তো একই গোল রাউন্ড। না, এখানে আমরা কিন্তু আমাদের ব্রেনটা লাগাবো একটু অন্য জায়গায়। তো চলুন আমরা শুরু করি। প্রথমত আমরা দেখে নিতে হবে স্কার্টটা কেমন হবে। আমি আপনাদেরকে জাস্ট একটু ড্রয়িংয়ের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি আজকে যে স্কার্টটা বানাবো সেই স্কার্টটা দেখতে কেমন, লুকিংটা কেমন আসবে। ওকে, তো বন্ধুরা আমরা ফাইনালি যে স্কার্টটা আজকে বানাবো সেই স্কার্টটা দেখতে এইরকম আসবে। ঠিক এই স্কার্টটাকেই আমরা এই পদ্ধতিটাকেই আমরা এমনভাবে মডিফাই করব যে একটা ফর্মুলা থেকে আপনারা এখান থেকে প্রচুর ডিজাইন আপনারা নিজের মাথার থেকে কি করে বের করবেন। আমি জাস্ট আপনাদেরকে একটা টেকনিক শিখিয়ে দেব, ওই টেকনিক অনুযায়ী আপনারা কাটিং করে দেবেন। কাস্টুরা এখানে দেখুন আমরা এই স্কার্টটা আমরা কিভাবে ড্রয়িং করব এবং মাথাতে আমার কিভাবে এলো, এই ডিজাইনটা মাথাতে কিভাবে এলো, আমি কিভাবে এটাকে ডিজাইনটাকে ড্র করলাম, সম্পূর্ণটা আজকের ভিডিওতে কিন্তু আমি দেখাবো। ওকে, আপনারা চাইলে বোতামটা আপনারা এই পুরোটাও করে দিতে পারেন, পুরোটাও করে দিতে পারেন। ওকে, তো বন্ধুরা এই যে স্কার্টটা আজকে কিন্তু বানাবো, আপনাদের কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো এখানে স্কার্টটার মধ্যে কি কি আছে আমরা আগে সেটা দেখাই। স্কার্টে দেখুন, প্রথমে এটা হচ্ছে পকেট, পকেট, এটা হচ্ছে পকেট, স্কার্টের পকেট। ওকে, আর এগুলো হচ্ছে বেল্ট ভরার জন্য, বেল্ট আমরা এর মধ্যে গলাবো, তার জন্য এই যে লুপ, এই যে যেমন আমরা বেল্টের লুপ লাগিয়েছি, এরকম এই বেল্টের এখানে কিন্তু লুপ থাকবে। যেহেতু এটা স্কুল ইউনিফর্ম বা কলেজ ইউনিফর্মে কিন্তু এগুলো লাগে, এগুলো কিন্তু ম্যাক্সিমামটা এগুলো আমি কিন্তু বিদেশি স্টাইলে কি করে স্কার্ট বানাবেন সেইটারই কিন্তু আমি দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে স্কার্টটা কিন্তু দু ধরনের হয়, আমি বারবার আপনাদের বলে দিচ্ছি স্কার্ট এখানে কিভাবে বানাবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে এই স্কার্টটা আমরা কিভাবে ডিজাইনটা ড্র করছি একটু আপনারা জাস্ট দেখবেন। প্রথমে আমাদের স্কার্টের পার্ট কটা হয় আমাদের জানতে হবে। স্কার্টের পার্ট হবে দুটো। নাম্বার ওয়ান, স্কার্টটা আপনারা অবশ্যই দেখেছেন, স্কার্টটা দেখতে এমন হয়েছিল, এমন হয়েছিল। তাহলে এই একটা বডি পার্ট আর একটা বেল্ট, মানে দুটো, কোমরের বেল্ট পার্ট আর এই বডি পার্ট, এই দুটো হয়েছিল। তো বন্ধুরা আমি এটা বোঝানোর সুবিধার্থে এটা বললাম। তো চলুন আমরা শুরু করি। তো আমরা প্রথমত যে কাজটা করব সেটা হচ্ছে, আমরা বরাবর যেটা করি, কাপড়টাকে আমরা দু ভাঁজ চার পাট করে নিচ্ছি, দু ভাঁজ চার পাট করে নিচ্ছি। আমরা একবারই কাটবো, ফ্রন্ট ব্যাক দুটোই একবারে কেটে দিচ্ছি আমরা। দু ভাঁজ চার পাট, কত? আমরা দুই ভাঁজ চার পাট করে নিচ্ছি। তো চলুন বন্ধুরা, দুই ভাঁজ চার পাট করে নেওয়ার পর সাপোজ মনে করুন এইটা হচ্ছে আমাদের কাপড়, এটা হচ্ছে কাপড়, এক ভাঁজ আর এই দু ভাঁজ, টোটাল আমরা কত, দু ভাঁজ করলাম, চারটে পার্ট হয়ে গেল। ওকে, চারটে পার্ট করার পর এমন করে আমরা রাখলাম। তো আমরা প্রথমত কি করব, আমরা এখানে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি ছেড়ে দেবো, বা হাফ ইঞ্চি ছাড়ার দরকার নেই, আমি হাফ ইঞ্চি ফর্মুলাতে অ্যাড করে নিচ্ছি। ওকে, তো চলুন বন্ধুরা, প্রথমে আমরা এই ঝুলের মাপটা বের করব।
ওকে, এখানে আমি ফর্মুলাটা কি লিখলাম, ঝুল সমান সমান মোট ঝুল মাইনাস 2 ইঞ্চি। মানেটা বুঝলাম না, ঝুল সমান সমান মোট ঝুল মাইনাস 2 ইঞ্চি, তার কারণ আমরা এই 2 ইঞ্চিটা ওপরে কোমর পট্টি বা বেল্ট যোগ করব, তার জন্য আমরা 2 ইঞ্চি বাদ রেখেছি। যখন আমি পুরো ভিডিওটা শেষ করব তখন এই যোগ বিয়োগের হিসাবটা আপনাদের মিলিয়ে যাবে। তো আমরা ঝুল ফর্মুলা অনুযায়ী আমরা ঝুলটা নামাই, মোট ঝুল মাইনাস 2 ইঞ্চি। মোট ঝুলের মাপটা আমরা ধরি 24 ইঞ্চি মোট ঝুল, আর সাপোজ মনে করি কোমর হচ্ছে 26 ইঞ্চি। ওকে, তাহলে আমার এখানে মোট ঝুল কত? 24 ইঞ্চি, তাই তো? 24 ইঞ্চি হচ্ছে মোট ঝুল। আর তাহলে এখানে মোট ঝুল কত? মোট ঝুল থেকে কত বাদ? মোট ঝুল মাইনাস 2 ইঞ্চি। মোট ঝুল কত? 24। 24 থেকে কত বাদ? 22। 24 থেকে 2 ইঞ্চি বাদ, তাহলে কত থাকবে? 22। তাহলে আমরা এখানে উপরে আমরা সেলাই খরচ ছেড়ে আমরা নিচে ধরুন সাপোজ এতটা আমি 22 ইঞ্চি পেলাম। তো আমরা 22 ইঞ্চি নিচে আমরা এইরকম সোজা করে একটা মার্ক করে দেব। ওকে, এইখানে যখন আমরা সোজা করে মার্ক করে দেব, মার্ক করে দেওয়ার পর আমাদের যে কাজটা থাকবে সেটা হচ্ছে নিচে তো আমাদের ফোল্ডটা মোড়াতে হবে। এইখানে কিন্তু আপনাদের ডিজাইন অনুযায়ী হবে, কোনো কোনো ডিজাইনের হাফ ইঞ্চি রাখতে হবে, কোনো কোনো ডিজাইনের 2 ইঞ্চি রাখতে হবে, কোনো কোনো ডিজাইনের আপনাদের 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি আপনাদের মোড়ানো অনুযায়ী রাখবেন। তো এখানে যেহেতু আমরা স্টাইলিশটা বানাচ্ছি, স্টাইলিশ স্কার্ট বানাচ্ছি, তো আমি এখানে 1 ইঞ্চি রাখবো মোড়ানোর জন্য, আমি জাস্ট 1 ইঞ্চি, ব্যাস 1 ইঞ্চি। ওকে, 1 ইঞ্চি। তাহলে আমরা মোট ঝুলটা পেয়ে গেলাম এবং এটা প্লেট মোড়ানোর জন্য 1 ইঞ্চি। এই পর্যন্ত ক্লিয়ার সবার ঝুল বের করানো। নেক্সট যেটা আমার কাজ, ঝুল যখনই আমার বেরিয়ে যাবে তখন আমরা কি করব, এইটাকে কিন্তু আমরা কোমর লাইনটা বের করব। এইটা হচ্ছে কোমর লাইন। ওকে, এখানে ফর্মুলাটা কি লিখলাম আমি, কোমর ভাগ 4 প্লাস হাফ ইঞ্চি। মানেটা কি, কোমরের মাপ যা হবে তাকে আমরা 4 ভাগ করব, তার সঙ্গে আমরা হাফ ইঞ্চি যোগ করব। কোমর কত আছে? 26। 26কে 4 ভাগ করলে কত হবে? 4, 6.5, 26 আর হাফ ইঞ্চি যোগ, তাহলে কত পাবো আমরা টোটাল? 26, 4, 6.5, তাহলে আর হাফ দিলে আমরা কত পাবো? 7, তাই তো? আমরা জাস্ট এখানে ধরি আমরা এতটা 7 পেলাম।
7 পেলাম। 7 পাওয়ার পর আমাদেরকে কিন্তু এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা এখানে কোমরটা পেয়েছি, কিন্তু স্কার্টের ক্ষেত্রে কি হয়, কোমর থেকে নিচের দিকে হালকা ফোল্ড হবে। যেহেতু আমি এখানে কোনো রকম আমি পেকিন ব্যবহার করছি না, কুচি ব্যবহার করছি না, যেহেতু এটি ফিটিং স্কার্ট হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে ফোল্ডটা আমাদেরকে ফর্মুলা ওয়াইজ বাড়াতে হবে। কীরকম? আপনারা এখানে মাপ নিয়েও করতে পারেন অথবা আপনারা এখানে ফর্মুলা ওয়াইজে ছাড়তে পারেন। তাহলে এইখানে যা হবে, এখানে আমরা এখানে ওপরে যা হবে তার থেকে আমরা 3 ইঞ্চি নিচে এক্সট্রা দেব। তাহলে কত হলো, এখানে আমরা কত পেলাম, 4 6.5, 26কে 4 ভাগ করে কত পেলাম, 4 6.5 26, আর হাফ ইঞ্চি কত হলো, 6.5 আর হাফ ইঞ্চি 7। তাহলে ওপরে যদি 7 হয়, 7-এর সঙ্গে আমরা 3 ইঞ্চি যোগ করে নিচে নেব আমরা 10। মানে এখান থেকে যদি এটা 7 হয় তাহলে এখান থেকে আমরা নেব এটা 10 ইঞ্চি। এখানে একটু বুঝতে অসুবিধা হয়েছে, আমি বুঝিয়ে দিচ্ছি। এখানে অনেকের বুঝতে অসুবিধা হয়েছে, স্যার এখানে কিভাবে করলেন, আমি মাথায় ঢুকলো না, এটা বুঝিয়ে দিচ্ছি। এইখানের অনেকের একটু প্রবলেম হলো, সেই প্রবলেমটা একটু শর্ট আউট করে দিই। আপনারা যারা বুঝে গেছেন তারা প্লিজ একটু ধৈর্য ধরুন, কেননা অনেকে আছে এখনও বুঝতে পারেনি এই জায়গাটা। দেখুন আমরা এইখানে এইটা কি আছে আমি আরও ক্লিয়ার করে দিই, ফর্মুলা লিখে দিলে সব থেকে বেস্ট হবে। এটা কোমর লাইন আর এটা হচ্ছে এইটাকে তাহলে আমরা ফোল্ড লাইন করে দিই। ফোল্ড লাইন সমান সমান কোমর যা হবে, কোমর যা হবে তার সাথে 3 ইঞ্চি যোগ করে দেব। ওকে, এইবার বুঝে গেছেন আশা করি। এটা কোমর লাইন আর এটা ফোল্ড লাইন, দুটো লাইন আলাদা করে দিলাম। তাহলে কোমর লাইনটা যদি যা হবে, ধরুন কোমর লাইন 10 হয়েছে, তাহলে 10-এর সঙ্গে 3 যোগ করে এখান থেকে এটা হবে 13। যদি কোমর লাইন 6 হয় তাহলে ফোল্ড লাইন হবে 9। যদি কোমর লাইন 9 হয় তাহলে ফোল্ড লাইন হবে 9 আর 3 12। যদি কোমর লাইন 12 হয় তাহলে ফোল্ড লাইন কত হবে, সেম 3 ইঞ্চি যোগ করে দেবেন, ঝামেলা শেষ। এইবার যখন আমার এই পজিশান পর্যন্ত করে নেব, এই পজিশান পর্যন্ত সবাই বুঝে গেছে আশা করি। ফোল্ড লাইনটা কীভাবে বের করতে হবে, কোমর লাইনটা কীভাবে বের করতে হবে। এখানে ঝুলটা কি করে বের করলাম, মোট ঝুল থেকে 2 ইঞ্চি বাদ দিলাম, ঝুল ছিল 24, আমার এইটা বডিটা আছে 22 ইঞ্চি আছে। তাহলে আর 2 ইঞ্চি আমি কোথা থেকে পাবো আমি পরে এটা আপনাদেরকে বুঝিয়ে দেবো। কোমরটা বের করলাম কিভাবে, কোমরের মাপ যা হবে তাকে 4 ভাগ করে হাফ ইঞ্চি যোগ করে দিলাম। ফোল্ড কী করে বের করলাম, এখানে যেটা পেলাম তার সঙ্গে 3 ইঞ্চি যোগ করে এটা করে দিলাম। ওকে, এইবার যখন আমার এইরকম হয়ে যাবে তখন আমরা কিন্তু এইটাকে আমরা কাটিং করে নেব, এই লাইন দিয়ে আমরা কাটিং করে নেব, এটা আমরা কাটিং করে নেব। কাটিং করে নেওয়ার পর আমাদের যে কাজটা হবে, এটা ধরুন আমরা কাটিং করে নিলাম, কাটিং করে কি হলো, এইরকম আমরা জিনিসটা এইরকম পেয়ে গেলাম। ওকে, এটা কি আছে, এইটা তো আমার এরকম ফোল্ড করা আছে না, এরকম তো এটা এরকম ফোল্ড করা আছে। তাহলে এইটাকে যখন আমি ওপেন করব, এইটাকে যখন আমরা এইভাবে ওপেন করব, ওপেন করলে ঠিক আগের পজিশানে চলে আসবে। চলুন আমরা এটাকে এবার ওপেন করে দেখাই। তার আগে আর একটা জিনিস আমাদের কাজ বাকি আছে, সেইটা দেখুন। সেইটা কি হচ্ছে, এইখানে দেখুন আমরা এখান থেকে হাফ ইঞ্চি ওপরে একটা আমি মার্ক করে আমি স্কেলের এই যে পজিশানটা দিয়ে আমরা হাফ থেকে 0.75 ইঞ্চি পর্যন্ত আমরা এই কোনাটাকে রাউন্ড করব, তা না হলে কোনাগুলো আমার স্কার্টের কোনাগুলো ঝুলে যাবে। ওকে, তাহলে আমরা এইরকম জিনিসটা জাস্ট লুকিং এইরকম আসবে। এইবার এইটাকে আমরা ওপেন করব। চলুন ওপেন করলে কি হচ্ছে দেখে নিই। তার আগে আমি আরও একটা জিনিস দেখিয়ে তারপরে ওপেন করতে যাব। তো বন্ধুরা এখানে আমরা বডিটা পেয়ে গেলাম। এইবার কোমরটা বা বেল্টটা কি করে বের করব, কোমর বা বেল্টটা কি করে বের করব। কোমর বা বেল্টটা এখানে আমার সাপোজ মনে করুন এই হচ্ছে কাপড়। আচ্ছা, কাপড় এইখানে কিন্তু আমরা বেল্ট যেটা নেব একটাই ভাঁজ করব, জাস্ট কাপড়টাকে আমরা একটাই ভাঁজ করব। এইখানে একটা ভাঁজ করে ধরুন এটা আমরা এইরকম করে নিলাম, তাহলে এদিকটা ভাঁজ লাইন আর এদিকটা ওপেন লাইন। তাহলে আমার এখানে কি হচ্ছে, এইটা ভাঁজ লাইন আর এটা ওপেন লাইন। তো আমরা কি করব, প্রথমত এখানে আমরা হাফ ইঞ্চি ছেড়ে দেব, তারপর আমরা 4 ইঞ্চি এইখান থেকে ধরে আমরা এই নিচের দিকে 4 ইঞ্চি নেব, এখান থেকে ধরে আমরা এইরকম করে 4 ইঞ্চি নিচে আমরা এই 4 ইঞ্চিতে আমরা মার্ক করে দেব। তাহলে আমরা এই 4 ইঞ্চিতে যখন আমরা মার্ক করে দেব না, ধরুন 4 ইঞ্চিতে আমরা মার্ক করে দিলাম, 4 ইঞ্চিতে আমরা মার্ক করে দিলাম। এইবার আমরা এর লম্বাটা কতটা নেব? আমরা চওড়াটা নেব 4 ইঞ্চি, চওড়া সমান সমান 4 ইঞ্চি, আর এটা লম্বা সমান সমান আমরা নিব। এখানে বোঝা গেল না তো জিনিসটা? আপনি এখানে করলেন কোমর ভাগ 4 প্লাস হাফ ইঞ্চি, এখানে আবার করছেন কোমর ভাগ 2 প্লাস 1 ইঞ্চি। দেখুন ক্যালকুলেশনটা এক জায়গায় এসে দাঁড়িয়ে যাবে। কোমর ভাগ 4 কত হচ্ছে? 4 6.5 26, 6.5 আর হাফ কত হয়? 7। তাহলে এটা যখন আমরা ওপেন করব তখন কত দাঁড়াবে? 14। তাহলে 14 ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টে আরও 14, তাহলে টোটালটা ঘুরে ওটা দাঁড়াচ্ছে 28, তাই তো? এবার এখানে চলে আসি, চওড়া 4 নিয়েছি, চওড়ার কোনো কম বেশি নেই। এবার লম্বাটা কোমর, লম্বাটা আমরা বেল্ট, এটা তো বেল্ট, ঠিক আছে, বা কোমর পট্টিটা, তাহলে এই বেল্টটার কোমরটা কত আসবে? কোমর ভাগ 2, কোমর কত? 13, মানে কোমর ভাগ 2 মানে কোমর কত টোটাল? 26। 26কে 2 ভাগ করলে কত? 26কে 2 ভাগ করলে হয় 13 দুগুণে 26, 13 প্লাস 1 কত হয়? 14। 4 6.5 26, 6.5 আর হাফ কত? 7। 7কে ওপেন করলে, যখন এটা ডবল আছে ওপেন করলে কত হয়? 7 দুগুণে 14, 14। এখানেও দেখুন 14 চলে আসছে। আপনারা এইটা যখন আপনারা খাতা কলমে করবেন একদম এটাও 14 চলে আসবে, এটাও 14 চলে আসবে। যখন আপনারা ওপরে এটা কাটিং করার পর ঠিক বেল্টটাকে জুড়ে দেবেন, এটা কিন্তু একদম সমান হয়ে যাবে, এই পর্যন্ত একদম সমান হয়ে যাবে। ওকে, তো বন্ধুরা এবার এইটাকে আমরা ওপেন করব। ওপেন করার আগে সেম এইটাকে আপনারা আরও একটা পার্ট কেটে নেবেন, কিংবা আমি তো দুটো একসঙ্গে কেটেছি, তো আপনারা একটা একটা করে কাটতে পারেন বা দুটো কাটতে পারেন, কোনো সমস্যা নেই। তো চলুন এইটাকে আমরা ওপেন করে এবার ডিজাইনটা কিভাবে বসাবো সেটা আমরা দেখি। ওকে, এইবার দেখুন আমার স্কার্টটা প্রথমত এইরকম ওপেন করার পর আমি পকেটটা জাস্ট আগে ড্রয়িং করে দিলাম। পকেটটা আমি ধরুন এটা নেই, ঠিক ওপেন করার পর এইরকম আসবে। এটা তো ফোল্ড ছিল অর্ধেকটা, এরকম ছিল, যখন আমি খুলে দিলাম এরকম ওপেন হলো। ওকে, তো ওপেন হয়ে যাওয়ার পর এবার আমরা কি করব, এখান থেকে আমরা সেলাই খরচ বাদে আমরা 2 ইঞ্চি দূরে একটা মার্ক করব। এখান থেকে আমরা পকেটের মুখ যতটা নিচে নামাবো ঠিক এতটা নিচে এসে আমরা কিন্তু এরকম একটা জাস্ট লাইন টেনে একটা পকেটের জন্য আমরা কাটিং করে নেব। ওকে, কাটিং বা মার্কিং করে নেব। এখানে একটা মার্ক করব, এখানে একটা মার্ক করব। এইবার চলে আসি, ডিজাইনটা আমরা কিভাবে কাস্টমাইজ করব। এইখান থেকে ধরুন, এখান থেকে টোটাল আমার এখানে আছে 22 ইঞ্চি, 22 ইঞ্চি মানে এইটার টোটাল 3 ভাগের 1 ভাগ। এইটাকে যদি আমরা 3 ভাগের 1 ভাগ করি, বা আমরা এখান থেকে 50% করলে জিনিসটা অতটা ফুটবে না, তো আমরা এইখান থেকে 3 ভাগ, এটা 22 ইঞ্চির 3 ভাগের 1 ভাগ যদি আমরা করি, তাহলে এক এক ভাগে কত পড়বে? 22 ইঞ্চিরকে আমরা 3 7 21, 7 আমি ধরি, সাপোজ মনে করুন 7 ইঞ্চি নিচে আমরা একটা লাইন টানলাম, 3 ভাগের 1 ভাগ আমরা এখানে 3 ভাগের 1 ভাগ করে নিলাম। 3 ভাগের 1 ভাগ করে নেওয়ার পর আমরা এখানে কি করব, জাস্ট এখানে একটা আমরা লাইন টানবো। আছে টোটাল কত, 14 আছে, আর নিচে এটা 20, মানে বুঝতে পারলেন না, এটা ছিল 7, যখন আমার এটা ফোল্ড ছিল তখন 7, এটা যখন খুলে দিয়েছি হয়ে গেছে 14। এটা ছিল 10, যখন ফোল্ড ছিল তখন 10, আমি ওপেন করে দিয়েছি হয়ে গেছে এটা 20। তাহলে এটা 20-র 3 ভাগের 1 ভাগ, এটাও সেম, এটাও সেম। আমরা ধরি আমি অর্ধেক নিচ্ছি, আমি 10 ইঞ্চি নিচে আমি এই সাইড করে বা 11 ইঞ্চি সাইডে আমরা এরকম একটা লাইন টেনে দিলাম। এই যে লাইনটা টানলাম, এইবার আমরা কি করব, এইখান থেকে জাস্ট আমরা একটু রাউন্ড করব, রাউন্ড, এই যে রাউন্ড করে দিলাম। এই যে রাউন্ডটা করে দেওয়ার পর এইবার আমরা কি করব, এই রাউন্ড করে দেওয়ার পর আমরা কি করব, এইখান থেকে আমরা রাউন্ড করে দেওয়ার পর আমরা কিন্তু এই জায়গাটাকে আমরা কাঁচি দিয়ে কেটে বের করে দেব। শুধুমাত্র এটা ফ্রন্ট পার্টে করব, ব্যাক পার্টে নয়। আমরা এখান থেকে কাঁচি দিয়ে কেটে বের করে দেবো। তাহলে এই জায়গাটা তো খালি হয়ে গেল। এইবার কি করব এই জায়গাটা, এইবার এই জায়গাটা আমরা কি করব, এইখান থেকে আমরা ব্যাস এই জায়গাটা আমরা এবার কি করছি, এখানে স্কার্ট, যেহেতু একটা স্কুল ড্রেস বা যেহেতু স্কার্টের ওপরে কিন্তু একটা ড্রেস থাকবে, তাহলে আমরা স্কার্টের তো একটা সেটিং থাকবে। সাপোজ মনে করুন স্কার্টটা হয়েছে একটা কালারের আর শার্ট যেটা সেটা এক কালারের। তো আমি ধরি স্কার্টটা হয়েছে ব্ল্যাক কালার আর শার্ট হয়েছে হোয়াইট কালার, মানে স্কার্ট হচ্ছে কালো কালারের আর শার্টটা হচ্ছে সাদা কালারের। তাহলে এটা পুরোটা কি কালো, এটা পুরোটা কালো। আমরা এই জায়গাটায় যে টেকিন দেব বা যে কুচি কুচি করে দেব সেটাই এইটুকু জায়গা আমরা সাদা কাপড় দিয়ে দেব, জাস্ট এইটুকু। তাহলে একটু ইমাজিন করে দেখুন কত সুন্দর ফুটবে ওটা। এইবার শুধু এই জায়গাটা করলে হবে না, আমরা যদি এই জায়গাটা সাদা দিই তাহলে আমরা এই বড় বড় যে বোতামগুলো পাওয়া যায়, আমরা এখানে একটা বোতাম, এখানে একটা বোতাম, এইখানে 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 একটা বোতাম, জাস্ট আমরা এই বোতামগুলো যদি শো হিসেবে লাগিয়ে দিই একবার ভাবুন তো কতটা অ্যামাজিং লাগবে এইটা। এটা পুরোটা কালো আর এই জায়গাটায় স্কার্টের ডিজাইন একদম ইউনিক মডেল লাগবে। এবং এইখানে পকেটের এখানেও আপনারা ডিজাইন করতে পারেন যে কোনো ডিজাইন, এখানে আপনাদের পছন্দ মতো আপনারা ডিজাইন করে নিতে পারেন। এখানে মানে একই ভিডিওতে এতগুলো ডিজাইন দেখালে আপনারা হয়তো গুলিয়ে ফেলবেন। এখানে বেল্ট, এই বেল্ট ঢোকানোর জন্য আমরা কিন্তু এমন লুপ লাগিয়ে দেব বেল্ট ঢোকানোর জন্য। এগুলো কি, এই যে আমরা যেমন বেল্টগুলো পরেছি, এই যে লুপগুলো লাগানো আছে, এই বেল্টের লুপগুলো কিন্তু লাগানোর জন্য। তো বন্ধুরা এইটা শুধুমাত্র ফ্রন্ট পার্টে হবে, ব্যাক পার্ট সেম থাকবে। এইবার এখানে আরও একটা জিনিস যদি আমরা দেখি যে আমার এই ডিজাইনটা ভালো লাগছে না, তো আমরা কি করব? ধরুন কেউ ভাবছে যে আমি এইরকম না, আমি একটু অন্যরকম ডিজাইন করতে চাইছি। সাপোজ মনে করুন আপনি এইখান থেকে এটাকে পুরোটা কেটে দিলেন, এই ধরুন এমন করে আপনারা কি করলেন, এই জায়গাটাকে আপনারা পুরোটা কেটে দিলেন, পুরোটা কেটে দিলেন, পুরোটা। তখন আপনারা কি করছেন, এইখানে একটা সেম এই কাপড়ই দিন না, যে কালারের আপনার বডি সেই কালারের কাপড় দিয়ে আপনারা এমন করে, আচ্ছা এইরকম আপনারা ডিজাইনটা করে দিলেন। এইটা কি হলো, আপনার এখান থেকে মানে এখান থেকে এই পোর্শনটা প্লেন হলো, এখান থেকে দেখবেন এই নিচটা আপনার টেকিন টেকিন বা কুচি কুচি দিয়ে চলে গেল, অনেক সুন্দর লুকটা চলে আসবে। এবং আপনারা চাইলে এখানেও আপনারা বোতাম ব্যবহার করতে পারেন, বা আপনারা চাইলে এখানে অনেক ধরনের ডিজাইন ব্যবহার করা যায়। যে ডিজাইনগুলো মাথা থেকে আপনারা বের করুন, আপনারা চুপচাপ আমি যতটা বুঝিয়ে দেবো ততটার মধ্যেই সীমাবদ্ধ থাকবেন না। আপনারা এইরকম যে কোনো ডিজাইন এখান থেকে এই পর্যন্ত কেটে দিতে পারেন। আপনারা আপনাদের মন মতো এখান থেকে আপনারা এটা সাজিয়ে গুছিয়ে কাটিং করুন এবং আপনারা কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন কেমন লেগেছে আজকের ইউনিক স্টাইলের যে স্কার্টটা আপনাদের কেমন লেগেছে, আপনারা কেমন বুঝেছেন সেটাও লিখবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন ভিডিওটা, আর যদি আজকে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে সর্বপ্রথম পৌঁছায়। তো বন্ধুরা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো ততক্ষণ আপনারা ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, টাটা, বাই বাই।